আর বাকি to... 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 দাবি দেওয়া আমাদের শিক্ষা প্রতিষ্ঠা মহোদয় দেশের বাইরে আছেন উনি সাত তারিখে আসবেন সাত তারিখে আসার পরে ওনার সঙ্গে আমাদের টিম এডি সচিব মহোদয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আন্দোলন শিক্ষকদের পক্ষ থেকে প্রতিনিধিদের আলোচনা বৈঠকে দাবিগুলো তারা বাস্তবায়নের সিদ্ধান্ত নেবেন এখন আজকের এই আন্দোলন শিক্ষকদেরকে আবাদত সচিব অনুরোধ অনুরোধে আমরা এই লং মাস্ট আমরা এক কর্মসূচিতে রাস্তায় অবস্থান করতে শিক্ষক শিক্ষক ভাইরা এদেরকে ওনার অনুরোধেই আমাদের কেন্দ্র বোর্ডের সিদ্ধান্ত মোতাবেক অবস্থান ধর্মঘট ঘটে স্থানে আমরা নিয়ে যাওয়ার জন্য ওনার সিদ্ধান্ত নিয়েছে এবং যেহেতু প্রধান উপদেষ্টার কার্যক্রমের লং মাস্ট আমাদের ছিল এটা পুলিশের ব্রিগেড প্রতিবন্ধতার কারণে আগামীকাল দুপুর 12 ঘটিকার মধ্যে এই আন্দোলন শিক্ষক দের নিয়ে আমরা বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করব এবং লাগাতার অবস্থান ধর্মঘট থাকবেlogback কর্মে যুবনের যে কর্মসূচী এটা আপাতত থেকে আমরা স্টেপে চলে আমরা অবস্থান আন্দোলনের প্রতিনিধি যুবকের প্রতিনিধি দ্বারা সুচিতা সামনে আমরা আগে যে যেখানে ছিলাম ওখানে আমরা থাকবো মানে পরবর্তী কর্মসূচি পরবর্তী কর্মসূচি আগামীকাল দুপুর বারোটার পরে আমরা এই পুনে আমরা প্রতিবাদে বিক্ষুণ্ণ আমরা